আল্লাহ পাক হলেন এমন একজন রব, এমন একজন সত্তা, যিনি বাবা ছাড়া মায়ের মাধ্যমে দুনিয়াতে এমন একজন ব্যক্তিকে পাঠাইলেন, তিনি হলেন সাইয়্যিদুনা হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা আছে কিন্তু বাবা নাই। আল্লাহ বাবা ছাড়া মায়ের মাধ্যমে দুনিয়াতে পাঠাইয়া প্রমাণ করলেন এইটা বাবা ছাড়া সন্তান দেওয়ার ক্ষমতা কার? না কোনো বাবার, না কোনো পীরের, একমাত্র ক্ষমতা কার? আল্লাহর ক্ষমতা। আল্লাহ পাক যখন হযরতে মরিয়মকে নির্বাচিত করলেন, মরিয়ম শুনে রাখো, তোমার গর্ভে আমি আল্লাহ সন্তান দিব। মরিয়ম টেনশনে পড়ে গেলেন, আমার তো বিবাহ হয় নাই, বিবাহ ছাড়া সন্তান কোথায় থেকে আসবে? আমার সন্তান যদি পেটের মধ্যে চলে আসে, এলাকার মানুষ আমাকে ধিক্কার দিবে, এলাকার মানুষ আমাকে নিয়ে সমালোচনা করবে। ও মরিয়ম, সন্তান কোথায় থেকে নিয়ে আসলো? প্রশ্নের জবাব দিতে হবে। আল্লাহ তাআলা বলেন, সন্তান দিব আমি, প্রশ্নের জবাবের ব্যবস্থা করবেন কে? আল্লাহ। আল্লাহর সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আল্লাহ পাক বলেন, মরিয়ম তোমার পেটে সন্তান দিব, টেনশন করবা না, চিন্তা করবা না, সন্তান তোমার পেটে আসবে, এলাকার মানুষ তোমাকে প্রশ্ন করবে, তুমি প্রশ্নের জবাব দিবা না, কেবলমাত্র তুমি ইশারা করবা তোমার সন্তানের দিকে, মুখ বন্ধ রাখবা, ইশারা করবা। আল্লাহর হুকুমে হযরতে মরিয়ম আলাইহাস সালাতু ওয়াস সালাম টেনশন মুক্ত, টেনশন মুক্ত হইয়া সন্তান যখন পেটে চলে আসলো, ভূমিষ্ঠ করাইলেন, ভূমিষ্ঠ করাইয়া এলাকার মধ্যে চলে আসলেন। কতদিনের সন্তান নিয়ে আসলেন? আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লেখেন, ওই আল্লাহর বান্দি হযরতে ঈসা নবীকে চল্লিশ দিন মতান্তরে ছয় মাসের সন্তান নিয়া এলাকার মানুষের কাছে যখন আসলেন, এলাকার মানুষ বলতে আরম্ভ করলো, আল্লাহ পাক সেই কথাটা আল্লাহর কালামের মধ্যে আল্লাহ উল্লেখ করে দিয়েছেন, আমাল সে বনতি হ্যায় ये জন্নত ভি জাহান্নাম, আমাল সে বনতি হ্যায় ये জন্নত ভি জাহান্নাম, খাক ফিতরত মে না নারি है না নূরি, खाक फितरत में न नारी है न नूरी, इखलास की आमाल ये जन्नत की हमरा, इखलास की आमाल ये जन्नत की हमरा, फरहेज़ की मकासिद है जो तक़वा से हासिल मांद, फरहेज़ की मकासिद है जो तक़वा से हासिल मांद। बग़ैर जो आमाल हो इखलास व तक़वा, बर्बाद तेरे जिंदगी आए होश नज़र मांद, बर्बाद तेरे जिंदगी आए होश नज़र मांद। আমার আল্লাহ কেমন আল্লাহ, যেই আল্লাহ বাবা সারা মা সারা আদম সফিউল্লাহকে আল্লাহ সৃষ্টি করলেন, বানাইলেন। আমার আল্লাহ এমন আল্লাহ, যেই আল্লাহ বাবা সারা মায়ের মাধ্যমে হযরতে ঈসা নবীকে দুনিয়াতে পাঠাইলেন। আমার আল্লাহ এমন আল্লাহ, যেই আল্লাহ তাআলা রাত্র থেকে দিনকে বের করেন। আমার আল্লাহ এমন আল্লাহ, যেই আল্লাহ রাত্র থেকে দিনকে বের করেন, আবার মৃত থেকে জীবিত করেন, জীবিত থেকে মৃত করেন। তিনি একমাত্র কে? আরো জোরে আওয়াজ দিয়া বলেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা শুনো, আমি আল্লাহ কেমন আল্লাহ, আমি আল্লাহ যা চাই তা হয়, দুনিয়ার মানুষ যা চায় তা হয় না। আমি আল্লাহ যা ঘটাইতে চাই দুনিয়ার কোন মানুষ বাধা দিয়া কিছু করতে পারবে না। আমি আল্লাহ যা নিষেধ করতে চাই তা দুনিয়ার মানুষ বাস্তবায়ন করতে পারবে না। তিনি একমাত্র কে? তিনার একটা পরিচয় দেই। আল্লাহ পাক বলেন, এমন একজন রব, এমন একজন সত্তা, যিনি বাবা সারা মায়ের মাধ্যমে দুনিয়াতে এমন একজন ব্যক্তিকে পাঠাইলেন, তিনি হলেন সাইয়্যিদুনা হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা আছে কিন্তু বাবা নাই। আল্লাহ বাবা সারা মায়ের মাধ্যমে দুনিয়াতে পাঠাইয়া প্রমাণ করলেন এইটা বাবা সারা সন্তান দেওয়ার ক্ষমতা কার?
না কোনো বাবার, না কোনো পীরের, একমাত্র ক্ষমতা কার? আল্লাহর ক্ষমতা।
আল্লাহর ক্ষমতা।
আল্লাহ পাক যখন হযরতে মরিয়মকে নির্বাচিত করলেন, মরিয়ম শুনে রাখো, তোমার গর্ভে আমি আল্লাহ সন্তান দিব।
আল্লাহ পাক যখন হযরতে মরিয়মকে নির্বাচিত করলেন, শুনে রাখো, তোমার গর্ভে আমি আল্লাহ সন্তান দিব।
মরিয়ম টেনশনে পড়ে গেলেন, আমার তো বিবাহ হয় নাই, বিবাহ ছাড়া সন্তান কোথায় থেকে আসবে?
পড়ে গেলেন, আমার তো বিবাহ হয় নাই, বিবাহ ছাড়া সন্তান থেকে আসবে, আমার সন্তান চলে আসে, এলাকার মানুষ দিবে, এলাকার মানুষ আমাকে নিয়ে সমালোচনা করবে।
আমার সন্তান যদি পেটের মধ্যে চলে আসে, এলাকার মানুষ আমাকে ধিক্কার দিবে, এলাকার মানুষ আমাকে নিয়ে সমালোচনা করবে। ও মরিয়ম, সন্তান কোথায় থেকে নিয়ে আসলো?
ও মরিয়ম, সন্তান কোথায় থেকে নিয়ে জবাব দিতে হবে।
প্রশ্নের জবাব দিতে হবে। আল্লাহ তাআলা বলেন, সন্তান দিব আমি, প্রশ্নের জবাবের ব্যবস্থা করবেন কে?
আল্লাহ তাআলা বলেন, আমি ব্যবস্থা
আল্লাহ।
আল্লাহ সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
আল্লাহর সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আল্লাহ পাক বলেন, মরিয়ম তোমার পেটে সন্তান দিব, টেনশন করবা না, চিন্তা করবা না, সন্তান তোমার পেটে আসবে, এলাকার মানুষ তোমাকে প্রশ্ন করবে, তুমি প্রশ্নের জবাব দিবা না, কেবলমাত্র তুমি ইশারা করবা তোমার সন্তানের দিকে, মুখ বন্ধ রাখবা, ইশারা করবা আল্লাহর হুকুমে।
আল্লাহ পাক বলেন, সন্তান দিব, করবা না, চিন্তা করবা না, সন্তান পেটে আসবে, এলাকার মানুষ প্রশ্ন করবে, জবাব দিবা না, কেবলমাত্র তুমি ইশারা করবা তোমার সন্তানের দিকে, বন্ধ রাখবা, ইশারা করবা আল্লাহর হুকুমে।
হযরতে মরিয়ম আলাইহাস সালাতু ওয়াস সালাম টেনশন মুক্ত, টেনশন মুক্ত হইয়া সন্তান যখন পেটে চলে আসলো, ভূমিষ্ঠ করাইলেন, ভূমিষ্ঠ করাইয়া এলাকার মধ্যে চলে আসলেন।
হযরতে মরিয়ম আলাইহিস সালাম মুক্ত হইয়া সন্তান পেটে চলে আসলো, করাইলেন, এলাকার মধ্যে চলে আসলেন, নিয়ে আসলেন।
কতদিনের সন্তান নিয়ে আসলেন? আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লেখেন, ওই আল্লাহর বান্দি হযরতে ঈসা নবীকে চল্লিশ দিন মতান্তরে ছয় মাসের সন্তান নিয়া এলাকার মানুষের কাছে যখন আসলেন, এলাকার মানুষ বলতে আরম্ভ করল, আল্লাহ পাক সেই কথাটা আল্লাহর কালামের মধ্যে আল্লাহ উল্লেখ করে দিয়েছেন।
আয়াতের ব্যাখ্যায় কেরাম লেখেন, আল্লাহর বান্দি হযরতে ঈসা নবীকে চল্লিশ দিন ছয় মাসের এলাকার মানুষের কাছে যখন আসলেন, আল্লাহ পাক সেই কথাটা আল্লাহর কালামের মধ্যে আল্লাহ করে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া উখতা হারুন মা কানা আবুকি ইমরাআ সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া।
আলামিন বলেন,
ও হারুনের ভগ্নী, তোমার বাবা তো কোনো অসৎ লোক ছিল না, অর্থাৎ তোমার বাবা তো বাইতুল মুকাদ্দাসের একজন ইমাম আর খতিব ছিল, তোমার মা তো কোনো ব্যভিচারিণী ছিল না।
হারুনের তোমার বাবা ছিল না, তোমার মা ছিল না, ইমাম সাহেবের স্ত্রী পর্দায় থাকে, মেয়ের ঘরে
ইমাম সাহেবের স্ত্রী পর্দায় থাকে, পর্দাওয়ালি একজন মেয়ের ঘরে তুমি জন্মগ্রহণ করলা। মরিয়ম জমি জন্মগ্রহণ করার পরে এই সন্তান তুমি কোথায় থেকে নিয়ে আসলা?
মরিয়ম করার পরে এই সন্তান তুমি কোথায় থেকে নিয়ে আসলা?
এলাকার মানুষ সমালোচনা করে, এলাকার মানুষ এমন কথা বলে।
এলাকার মানুষ করে, এলাকার কথা বলে,
হযরতে মরিয়ম কথা বলবেন না, আল্লাহর হুকুমে তিনি চুপ আছেন।
আল্লাহর আছেন।
তিনি বললেন, ফাশারাত ইলাই, আমি আমার সন্তানের দিকে ইশারা করলাম।
আমি আমার সন্তানের ইশারা করলাম, এলাকার মানুষ জবাব দিয়ে দিল, ইশারা করলাম তোমার এলাকা তোমার সন্তানের দিকে, সন্তান তো কেবলমাত্র
এলাকার মানুষ জবাব দিয়ে দিল, তুমি যে ইশারা করলা তোমার এলাক তোমার সন্তানের দিকে, তোমার সন্তান তো কেবলমাত্র দুল নায় খেলাধুলা করে।
করে।
কালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া।
ও মরিয়ম, যেই সন্তান দুলনায় খেলাধুলা করে এমন সন্তানের সঙ্গে আমি কেমন করে কথা বলবো? আপনাদের এলাকায় কিতা ছয় মাসের সন্তান অথবা চল্লিশ দিনের সন্তান কথা হয়নি? সেও মুখ বন্ধ কইরা বই দিছে। আমার কথা বোঝা যায়নি? আমার কথা আপনারা বুঝেন নিবা তো, বুঝা থাকলে কথা কইন না কিতার লাগি? হ্যাঁ রেবা যদি বুঝতাই রেবা তে তো কথা কইতাই না, রাগ করছুন? তে রাগ না কইরা থাকলে তিন মাস এক মাসের চল্লিশ দিনের সন্তান অথবা ছয় মাসের সন্তান আপনাদের দক্ষিণ জাহানপুর এলাকাত কথা হয়নি, কিন্তু আল্লাহ যদি কথা বলাইতে চায় বলাইতে পারেননি না পারেন না? আরো জোরে বলেন, পারেননি না পারেন না? এলাকার মানুষ প্রশ্ন করলো, মরিয়ম, যেই সন্তান দুলনায় খেলাধুলা করে এমন সন্তানের সঙ্গে আমি কেমন করে কথা বলবো? মরিয়ম ইশারা করলেন, এবার কুলের সন্তান, চল্লিশ দিনের সন্তান, মতান্তরে ছয় মাসের সন্তান, দুধ পান বন্ধ করে দিয়া যারা প্রশ্ন করেছিল, এমন কথা বলেছিল, এমন মানুষের দিকে তিনি তাকাইলেন, তাকাইয়া তিনটা বক্তব্য দিলেন, তিনটা কথা বললেন। যেই তিনটা কথা বলার সঙ্গে সঙ্গে যারা আগে সমালোচনা করছিল তাদের সমালোচনা বন্ধ হয়ে গেছে। আজও দেখবেন আমাদের সমাজের মধ্যে কিছু নির্দোষ মানুষের সমালোচনা করে, অর্থাৎ নির্দোষ বলতে দেখবেন কিছু কিছু ওলামায়ে কেরামদের সমালোচনা করে, যেই ওলামায়ে কেরাম যেই দোষ করে নাই, যেই অন্যায় করে নাই, এমন অন্যায় না করার উপরেও শ্বাসটলের মধ্যে বৈশা আলেম ওলামাদের সমালোচনা করে, এমন মানুষ ফেনীতে নাই। আরো জোরে কইন, আছে না নাই? হয়তো আপনাদের এলাকায় না থাকতে পারে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সমস্ত জায়গায় যায়। কোনো কোনো জায়গায় আমরাও রাস্তার মধ্যে বৈশা চা খাই। আজকেও হবিগঞ্জ থেকে এখান পর্যন্ত আসতে গিয়া প্রায় ছয় সাত জায়গায় গাড়ি দাঁড় করাইয়া চা খাইছি। আমি যে বক্তা বেটা কয়জনে চিনে, তারপরেও দেখা যায় আমরা চা খাইয়া উঠিয়া আসতে আসতে আরেক দলে কয় মোল্লা বেটার বাসা দিকে আরেক রকম। আমি যদি কই বেটারে, ওবা আমার এক কাপ চা দেও, একটা কথার কথা, ওবা আমার এক কাপ চা দেও, কুমিল্লার মানুষ কইতো না অবশ্যই বেটার বাড়ি না জানি কোন জায়গায়, কইবনি না কইতো নাই? ফেনীর মানুষে কইবনি? একটা সমালোচনা বালা হোক মন্দ হোক আছে না নাই? আরো জোরে কইন, আছে না নাই?
সমালোচনা যখন করছে, সমালোচনার জবাব দিবার লাগিয়া আল্লাহ রেডি করছেন কারে?
যখন করছে দিবার লাগিয়া
চল্লিশ দিনের সন্তানরে রেডি করছেন। সমালোচনা করছো, অপেক্ষা করো, চল্লিশ দিনের সন্তান তোমাদের কথার জবাব দিয়ে দিবে। আমরাও প্রমাণ দেখেছি, পনেরো বৎসর সমালোচনা করেছ, সতেরো বৎসর সমালোচনা করেছ, সতেরো বৎসর পরে সত্য প্রমাণিত হয়ে গেছে, তোমাদেরকে এখন বাতি দিয়েও তুকে পাওয়া যায় না, ঠিক কিনা? হজরতে মরিয়ম আলাইহাস সালাতু ওয়াস সালামের কলিজার টুকরা চল্লিশ দিনের সন্তান কি বক্তব্য দিছিলেন? বক্তব্যটা হলো, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। হযরতে শিশু নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও এলাকার মানুষেরা, ও এলাকার মুরব্বীরা, এলাকার মোড়লরা, নেতারা, আমার মাকে নিয়ে তোমরা সমালোচনা করিও না, আমার দাদা দাদির নিয়ে তোমরা সমালোচনা করিও না। শুনো, আমি হলাম ক্বালা ইন্নী আবদুল্লাহ, আমি হলাম আল্লাহর বান্দা। আতানিয়াল কিতাব, আল্লাহ আমাকে কিতাব দান করেছে। ওয়াজাআলানি নাবিয়্যা, আল্লাহ আমাকে নবুয়তের স্বীকৃতি দিয়েছে। একটা জবানও বন্ধ রাখবেন না, উঁচু আওয়াজে বলুন আল্লাহু আকবার। ও মুসলমান, আল্লাহ যত বড় আল্লাহর কথাও তত বড়, আল্লাহ যত বড় আল্লাহর ক্ষমতাও তত বড়। তোমার ক্ষমতা যেখানে গিয়া শেষ, আল্লাহর ক্ষমতা সেখানে গিয়া শুরু। আমার আল্লাহ এমন আল্লাহ, আল্লাহ যদি কোনো বস্তুর সঙ্গে, কোনো গোত্রের সঙ্গে, কোনো সমাজের সঙ্গে যুদ্ধ করতে চায়, আল্লাহ অস্ত্র দিয়া যুদ্ধ করলে বাহিনীর প্রয়োজন হয় না, আল্লাহ বাহিনী দিয়া যুদ্ধ করলে অস্ত্রের প্রয়োজন হয় না। দুনিয়াতে প্রভাবশালী যারা আছে তাদের যুদ্ধের জন্য প্রস্তুতি লাগে, বাহিনীরও লাগে, অস্ত্রেরও লাগে, কিন্তু আমার আল্লাহ অস্ত্র দিয়া যুদ্ধ করলে বাহিনীর প্রয়োজন নাই। আর বাহিনী দিয়া প্রয়োজন, বাহিনী দিয়া আল্লাহ যদি যুদ্ধ করেন অস্ত্রের প্রয়োজন নাই। তা নমরুদের সময় আল্লাহ প্রমাণ করে দিয়েছেন, ঠিক কিনা?